একলব্য মৃত্যুর পিছনে রাঙাকে দায়ী করে বৃন্দা এবার রাঙাকে বাড়ি থেকে বের করে দিতে গেলে সংগ্রাম সেন এসে উচিত শিক্ষা দিয়ে দিল বৃন্দাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা বাড়িতে এসে সেই আবার জুতোগুলি হাতে নিয়ে কান্না করতে থাকে আর একলব্যের সেই স্মৃতিগুলি মনে করতে থাকে আর বলতে লাগলো, উড়ানবাবু তুই যদি আমাকে ছেড়ে চলে যাওয়ার হয় তাহলে আমাকে এতটা ভালোবাসা কেন দিলি তুই বল? তুই আমাকে ভালোবাসা দিয়ে শেষ পর্যন্ত তুই আমাকে ছেড়ে চলে গেলি, তুই কি এইটা ভালো করেছিস? কেন এতটা ভালোবেসেছিস? এই বলে খুব কান্না করতে থাকে। অন্যদিকে হাসপাতালে সেই নবারণ বাবু খুব টেনশন করতে থাকে তার স্ত্রীর জন্য। এদিকেও ডাক্তার এসে অঙ্কুরকে বলতে লাগলো যে এখনই যদি সার্জারিটা না করা হয় তাহলে কিন্তু কিছুতে প্রবীণদাকে বাঁচানো যাবে না। এ কথা শোনার সাথে সাথে তখন খুব কান্না করতে থাকে পাঞ্চারি। অঙ্কুর তখন বলতে লাগলো, পাঞ্চারি তুমি এভাবে ভেঙে পড়লে বাবা দেখতে পেয়েছো তো বাবা কতটা টেনশনের মধ্যে আছে। পাঞ্চারি তখনও বারবার কান্না করতে থাকে আর বলতে লাগলো, অঙ্কুর আমার ভাই, আমার ভাইকে কি আমরা ফিরে পাবো না? কোনোদিন ফিরে পাবো না? এই বলে খুব কান্না করতে থাকে। তারপরে অঙ্কুর বলতে লাগলো, বাবা ডাক্তার বলেছে মায়ের যদি সার্জারিটা না করে তাহলে মাকে কিছুতে বাঁচানো যাবে না, আর সার্জারিটা করতে 5 লাখ টাকা লাগবে। তখনই নবারণবাবু বলতে লাগলো, তো তোর মায়ের অপারেশনটা করতে হবে, 5 লাখ টাকা আমি এক্ষুনি ব্যাংক থেকে তুলে আনছি, তো ডাক্তারকে বলো অপারেশনটা যেন খুব তাড়াতাড়ি করে ফেলে। এই কথা বলে তখনই সেখানে পাঞ্চারি এসে তার বাবাকে বলতে লাগলো, বাবা বাবা তুমি এভাবে ভেঙে পড়ো না, মায়ের অপারেশন হলে মা ঠিক হয়ে যাবে। এদিকে অঙ্কুর বলতে লাগলো, কেন হঠাৎ করে আমাদের পরিবারে এত বড় বিপদটা ঘটে গেল, এইভাবে সবকিছু উলটপালট হয়ে যাবে সেটা তো আমি মেনে নিতে পারছি না। একলব্য এইভাবে আমাদের জীবন থেকে হারিয়ে যাবে, রাঙ্গা যে এখন বাড়িতে কি করছে সেটাই বুঝতে পারছি না। এরপরে বলতে লাগলো, বাবা ঠিক আছে আপনি গিয়ে টাকাটা ব্যবস্থা করুন, এদিকে ডাক্তারকে তো অপারেশনের জন্য বলতে হবে, না হলে তো মাকে বাঁচানো যাবে না কিছুতে। তখনই এই কথা বলতে অনবারণ বাবু তখন বলতে লাগলো, অঙ্কুর তুমি ডাক্তারের সাথে কথা বলো, আমি এক্ষুনি গিয়ে টাকাটা নিয়ে আসছি। আর তারপরে ডাক্তার আবারও চলে আসে আর এসে বলতে লাগলো, 5 লাখ টাকা হবে না, আরো 5 লাখ টাকা লাগবে। এই কথাটা বলতে তখন পাঞ্চারি মাথায় হাত পড়ে যায়। পাঞ্চারি তখন বলতে লাগলো, এবার কি হবে, এবার এবার আমরা কি মাকে বাঁচাতে পারবো না? অন্যদিকে দেখা যায় বৃন্দা তখন সেখানে চলে আসে। বৃন্দা এসে বলতে লাগলো, ওই এত বড় বিপদটা কি করে হলো বুঝতে পারছো না, সবটা হয়েছে এর নিশ্চয় রাঙ্গার কোনো শত্রু তো ছিল, তারাই এই কাজটা করেছে। তখনই পাঞ্চারি বলতে লাগলো, বড় বৌদি তুমি এটা কোন ধরনের কথা বলতে হচ্ছ, আহিরি এই ঘটনাটা করিয়েছে, রাঙ্গা তো আহিরিকে ধরেই ফেলেছিল, কিন্তু এখন তো সে পালিয়ে গেছে, এখনো তো মনে হয় ওকে ধরা যায়নি। বৃন্দা তখন বলতে লাগলো, হ্যাঁ ধরা যায়নি, ও তো পালিয়ে গেছে। তখন বলতে লাগলো, সবটা ওই আহিরি এ করেছে, ভাইকে আজকে এই অবস্থা করেছে আহিরি। তখন বৃন্দা মনে মনে বলতে লাগলো, ও উৎপল যে কোথায় গেল সেটাই তো বুঝতে পারছি না, সত্যি কি যে সুইটা ফুটানোর পর উৎপল বেরিয়ে গেছে, একলব্য কি সত্যি প্যান্ডেলের মধ্যে ছিল না বাইরে বেরিয়ে গেছে সেটাই তো বুঝতে পারছি না, এবার কি হবে কি হবে। এই বলে বৃন্দা টেনশন করতে থাকার বলতে লাগলো, আমাকে এক্ষুনি উৎপলের সাথে কথা বলতে হবে, উৎপলকে ফোন করতে হবে।
উৎপলকে জিজ্ঞাসা করতে হবে। এই বলে লুকিয়ে উৎপলকে ফোন করে আর বলতে লাগলো, ও তুমি যে সুইটা ফুটিয়েছিলে তখন একলব্য কি প্যান্ডেলের মধ্যে ছিল না বাইরে ছিল? উৎপল তখন বলতে লাগলো, আমি তো বলতে পারছি না বৌদি কোথায় যে ছিল, কারণ আমি সুইটা ফুটিয়ে বেরিয়ে গেছি। তারপর তো শুনলাম সেখানে নাকি বোম ব্লাস্ট হয়েছে, আর বোম ব্লাস্ট হবে সে কথাটা তো আপনি আমাকে বলেননি। বৃন্দা তখন বলতে লাগলো, আমিও তো সেই কথাটা জানতাম না, কিন্তু তো কোথা থেকে যে হঠাৎ করে এত বড় দুর্ঘটনাটা হয়ে গেল সেটা বুঝতে পারছি না। তখন বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, সুইটা তো ফুটিয়ে দিয়েছি, যা হবার হয়ে যাবে। বৃন্দা তখন বলতে লাগলো, তোমার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিয়েছি, তুমি গা ঢাকা দিয়ে সরে যাও। এরপরে হাসতে থাকে আর বলতে লাগলো, রাঙা এবার দেখ, এবার দেখ, তোকে হাতের মুঠো পেয়েছি, তোকে বাড়ি থেকে বের করবো না, তোকে আমার পায়ের তলায় কিভাবে রেখে দিই। এদিকে রাঙা ঘরের মধ্যে একলব্যের সেই ছবিটা দেখে দেখে খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, বাবু মায়ের অবস্থাটা ভালো না, মা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এদিকে তুই তুই কোথায় হারিয়ে গেছিস আমাদের জীবন থেকে, আমি কি করব? তুই তো বলেছিলি আমি ন্যাশনালে চ্যাম্পিয়ন হলে তুই খুশি হবি, সেটাও আমি হয়েছি, কিন্তু এরপরও তুই আমার উপর এতটা রাগ করেছিলি, এতটা অভিমান করে তুই আমাকে ছেড়ে চলে গিয়েছিস, কি করে পারলি? আর তখন সেখানে চলে আসে পাঞ্চারি। পাঞ্চারি এসে বলতে লাগলো, রাঙা। তখনই পাঞ্চারিকে জড়িয়ে ধরে রাঙা খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, দিদি ভাই, দিদি ভাই, উড়ানবাবু কোথায় হারিয়ে গেছে আমার জীবন থেকে, কিভাবে হারিয়ে গেছে আমি তো বুঝতে পারছি না। উড়ানবাবুর এতটাই রাগ ছিল আমার উপরে, শেষ পর্যন্ত আমাকে ছেড়ে উড়ানবাবু চলে গিয়েছে। পাঞ্চারি তখন খুব কান্না করতে থাকে। তারপর পাঞ্চারি বলতে লাগলো, জানিস রাঙা, মায়ের শরীরটা না একদম ভালো না, একদম ভালো না, মাকে না বাঁচানো যাবে না যদি সার্জারি না করা হয়, 5 লাখ টাকা লাগবে মাকে সার্জারি করতে। তখনই রাঙা বলতে লাগলো, কি বলছিস দিদিভাই? তখনই পাঞ্চারি খুব কান্না করতে থাকে। রাঙা তখন বলতে লাগলো, এবার এবার মায়ের কি হবে? এই বলে আবার রাঙা চিৎকার করে কান্না করতে থাকে। আর তারপরে রাঙা ছুটে ঘর থেকে বেরিয়ে যায়। পাঞ্চারি তখন বলতে লাগলো, রাঙা রাঙা তুই কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস রাঙা? রাঙা কোনো কথা জবাব না দিয়ে তড়িঘড়ি করে বাড়ি থেকে বের হতে যাবে। এদিকে পাঞ্চারি ঘরের মধ্যে খুব কান্নাকাটি করতে থাকে তার মায়ের জন্য আর বলতে লাগলো, মাকে মাকে তো বাঁচাতেই হবে। এরপরে রাঙ্গা ছুটে চলে আসে নবারণ বাবুর কাছে আর নবারণ বাবুকে তো জড়িয়ে ধরে কান্না করতে থাকে। নবারণ বাবু তখন বলতে লাগলো, রাঙ্গা আমার সুখের সংসারটা হঠাৎ করে কি হয়ে গেল, এভাবে ছারখার হয়ে গেল আমার সুখের সংসারটা। তখন পাঞ্চারিও সেখানে চলে আসে আর বলতে লাগলো, এক্ষুনি আমাকে ব্যাংকে যেতে হবে, টাকাটা তুলে তোর মায়ের চিকিৎসা করতে হবে, না হলে ডাক্তার বলেছে তোর মাকে বাঁচানো যাবে না। এই বলে নবারণ বাবু আর পাঞ্চারি বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে রাঙ্গা খুব কান্না করতে থাকে। তখন সেখানে চলে আসে সংগ্রাম সেন। সংগ্রাম সেন এসে বলতে লাগলো, রাঙ্গা আমি সবটা শুনতে পেয়েছি, কি করে এত বড় দুর্ঘটনাটা হয়ে গেল আমি না জাস্ট বিশ্বাস করতে পারছি না। রাঙ্গা তখন বলতে লাগলো, সবটা আহিরি, আহিরি দিদি এই কাজটা করেছে, আমার উড়ান বাবুকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। তখনই বৃন্দা রেগে গিয়ে বলতে লাগলো, এই রাঙ্গা তোর কাছে কি কোনো প্রমাণ আছে আহিরি যে কাজটা করেছে? আরে তুই তো আহিরের জীবনে ঢুকে পড়েছিস। আহিরিকে একলব্য খুব ভালোবাসতো আর একলব্য আহিরিকে ভালোবাসতো, আর দুজনের মাঝখানে তুই তুই ঢুকে পড়েছিস, তাই আমার মনে হয় না আহিরি এই কাজটা করেছে, তোর কাছে তো কোনো প্রমাণ নেই। তোর জন্য তুই যে পরিমাণ শত্রু বাড়িয়েছিস, তীর ধনুক নিয়ে সবার সাথে যুদ্ধ করে করে নিশ্চয় কে প্রতিশোধ নেওয়ার জন্য এই কাজটা করেছে। এখন আবার তুই আহিরের দূর দিচ্ছিস। এই একলব্যের এমন অবস্থার জন্য তুই দায়ী। আজকে তোর জন্য আমরা পরিবারের একটা সদস্যকে হারিয়ে ফেলেছি, তোকে আমি কিছুতেই ছাড়বো না, তোকে আমি এই বাড়ি থেকে বের করে দেবো। তখন রাঙা অবাক হয়ে যায় আর বলতে লাগলো, বড় বৌদি। তখনই বৃন্দা বলতে লাগলো, এক খবরদার, তুই আমাকে বৌদি বলে ডাকবি না, তোর জন্য আজকে সবটা শেষ হয়ে গেছে। এইদিকে একলব্যের বাবা সেই টাকাটা নিয়ে হাসপাতালে চলে আসে আর বলতে লাগলো, আমি টাকা নিয়ে এসেছি, অঙ্কুর তাড়াতাড়ি বলো যেন অপারেশনটা করে। ডাক্তার তখন বলতে লাগলো, শুনুন, এই টাকাটা দিয়ে হবে না, আরও 5 লাখ টাকা লাগবে, তাই আপনাদেরকে বলছি আপনারা একটা পেপারে সাইন করে দিন, তারপর আমরা অপারেশনটা শুরু করব, না হলে আমরা অপারেশন করতে পারবো না। তখনই নবারণবাবু বলতে লাগলো, দরকার পড়লে আমি আমার বাড়ি ঘর সব কিছু বিক্রি করে দেবো, তবু আমি তোর মাকে বাঁচাবো। তোর মা এমনিতে সন্তান হারিয়েছে, তোর মা যদি এই খবরটা শুনতে পায় তোর মাকে আমরা কিছুতে বাঁচাতে পারবো না। তখন অঙ্কুর বলতে লাগলো, বাবা এবার টাকা আর 5 লাখ টাকা আমরা কোথায় পাবো? তখন পাঞ্চারিও বলতে লাগলো, বাবা মাকে কি তাহলে আমরা বাঁচাতে পারবো না? নবারণবাবু তখন বলতে লাগলো, আমি সব বিক্রি করে দিয়ে আমি তোর মাকে বাঁচাবো, তোর মাকে আমি এভাবে শেষ হয়ে যেতে দেখতে পারি না। বুঝতে পারছিস? এরপরে নবারণবাবু খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, আমার এই সুখের সংসারটা শেষ হয়ে গেল, কিভাবে যে কোথা থেকে কি হলো, সবকিছু তছনছ হয়ে গেছে, এই বলে খুব কান্না করতে থাকে। পাঞ্চার তখন বলতে লাগলো, বাবা তুমি এভাবে ভেঙে পড়ো না, দেখবে মা ঠিক হয়ে যাবে। ভগবান আমাদের উপর কেন যে এমনটা করছে সেটাই বুঝতে পারছি না। এই বলে পাঞ্চারিও খুব কান্নাকাটি করতে থাকে। অন্যদিকে দেখা যায় বৃন্দা রাঙ্গাকে বলতে লাগলো, খবরদার রাঙ্গা, তুই আহিরের নামটা একবার নিবি না, তোর জন্য আজকে একলব্যের এমন অবস্থা হয়েছে, আমি তোকে ছাড়বো না, আমাদের পরিবারের একজন সদস্যকে তোর কারণে হারিয়ে ফেলেছিস, তাই তোকে আমি কিছুতে ক্ষমা করবো না, তোকে আমি এবার থেকে বের করে দেবো। সংগ্রাম তখন বলতে লাগলো, কি বলছেন আপনি এসব? তখন বলতে লাগলো, এ তোর কোচ স্যার না, তাহলে হুটহাট করে বাড়িতে কেন চলে আসে? ওর সাথে যে তোর এই খেলা চলছে সেটা কি একলব্য জানতো? ও সেই জন্য আজকে তোর কারণেই তো একলব্য শেষ হয়ে গেছে, এখন এখন কোচ স্যারের সাথে ভালোভাবে তো ফষ্টি নষ্টি করতে পারবি। এই কথাটা বললে তখন রাঙ্গা খুব কান্না করতে থাকে। সংগ্রাম সেন তখন প্রচন্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, খবরদার আপনি আর একটা বাজে কথা বলবেন না। আপনার কাছে কি প্রমাণ আছে যে একলব্য এসবের পিছনে রাঙ্গার হাত আছে? সবটা প্রমাণ করে দেবো। পুলিশ সবকিছু খুঁজে বের করবে, সত্যিই একলব্য বাবুর কি হয়েছে সেটা পুলিশ খুঁজে বের করবে, কে দোষী কে নির্দোষ। তখনই ভয় পেয়ে যায় বৃন্দা। তো বন্ধুরা কেমন হবে এমনটা হলে কমেন্ট করে জানাবে।